যারা ছয় দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা টাইগার মুরগির বাচ্চা বিক্রয় করে থাকি। তো দেখুন আমাদের বাচ্চার কোয়ালিটি। আর এছাড়াও আমাদের কাছে পাবেন জিরো দিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা। আমরা কোয়েল পাখির বাচ্চা দিয়ে থাকি। আর এছাড়া আমাদের কাছ থেকে আপনারা সুবিধা পাবেন, মুরগি বাচ্চা ক্রয় করলে সব সময় মুরগির বাচ্চা সুস্থ রাখার জন্য কি কি ওষুধের তালিকা। আপনারা অনেকেই টাইগার মুরগির বাচ্চাকে ব্রুডিং করতে পারেন না, তো ওষুধ দিতেও পারেন না অনেকে। তো যারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এছাড়াও আপনারা অনেকেই দিনের টাইগার মুরগির বাচ্চাকে কি ওষুধ দিবেন, কীভাবে লালন পালন করবেন অনেকেই পারেন না। তো যারা পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টাইগার মুরগি এমনকি কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চা কি, তো যাদের দুইশো পাঁচশো একশো কোয়েল পাখির বাচ্চা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই আছে কোয়েল পাখির বাচ্চা পঞ্চাশ পিস একশো পিস দিতে পারে না, তো আমরা ইনশাল্লাহ একশো পিস পঞ্চাশ পিস সব কোয়ালিটির বাচ্চাই দিয়ে থাকি। আর এছাড়া আপনারা যারা ডিম পাড়া টাইগার মুরগি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সবসময় ভালো কোয়ালিটির এই গ্রেডের টাইগার মুরগির বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি। এই বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চা দেখলে আপনারা বুঝতে পারবেন টাইগার অরিজিনাল কিনা। অনেকে অরিজিনাল টাইগারের কথা বলে কালার বাটার বাচ্চা দেয়। তো আশা করি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটা একটা কমেন্ট করে দেন।
তো আমার চ্যানেলটি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভালো লাগে না মনে হয়। তো আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা আছেন তো সবাই একটা একটা করে লাইক দিয়ে দেন, কিছু কমেন্ট টমেন্ট করেন। এক ভাই আমারে কমেন্ট করছে, ভাই ঈদের ভাড়া কত? মানে এটাই তো বুঝলাম না উনি কোন হিসাবে এই কমেন্টটা করছে, ওইটা উনি জানে। আমি তো আর রিক্সা চালাই না যে আমার ঈদের ভাড়া থাকবো। ভাই একটু কষ্ট করে হলেও আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন, একটা একটা লাইক করে দেন। চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, এই কারণে আমার লাইভ ভিডিওগুলো করতে হয়।
আর এছাড়া আমরা নতুন লাইভ করতেছি, তো আমরা তেমন লাইভে কথা বলতে পারি না, অনেকে কথা বলতে পারে, আমরা লাইভে তেমন একটা কথা বলতে পারি না। তো ভাই যারা লাইভে আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর যাদের টাইগার মুরগির বাচ্চা লাগবে আজকে ছয় দিন বয়সের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বাচ্চাগুলো দেখতে পারতেছেন, ইনশাল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ আছে। আমরা ছয় দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা এখন বর্তমানে বিক্রি করতেছি। এগুলো আপনার একশো টাকা করে পিস। বাচ্চাগুলো হাই কোয়ালিটি আছে। তো অনেকে ডিম পাড়ার জন্য লালন পালন করতেছেন, তো তারা ডিম পাড়ার জন্য লালন পালন করতে পারেন। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? তো এইভাবেই আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরা আপনাদের সাপোর্টের আশায় এই ভিডিওতে আসি। সাপোর্ট করলে অবশ্যই আপনারাও আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, আশা করি। এখনকার সময় কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ কাউকে সাপোর্ট করে না, তো সবাই সবাই সাপোর্ট করেন, সবাই এগিয়ে যান। আমরা এছাড়াও জিরো দিনকার বয়সে বর্তমানে আমাদের কাছে বাচ্চা আছে কোয়েল পাখির এক হাজারের উপরে। তো কেউ যদি নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওর কমেন্ট লিস্টে আমি আমার নম্বর দিয়ে দিব, তো যারা নিতে চাইবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ ভাই, নতুন চ্যানেল খুলছেন, দোয়া করি আপনিও যেন এগিয়ে যেতে পারেন, সমস্যা নাই। আমি আপনার লাইভের পরে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। আমার চ্যানেল আছে মনে করেন তিন চারটা চ্যানেল আছে, তো আমি তিন চারটা চ্যানেল সময় দিতে পারি না, কিন্তু আমার মেইন চ্যানেল এটা, আমি এটাতে ভিডিও সবসময় আপলোড করে থাকি। আর এছাড়াও এটাতে আমার কোয়েল পাখি বিক্রয়ের জন্য আমি ভিডিও আপলোড করি। আর আমার টাইগার মুরগি আছে, টাইগার মুরগির বাচ্চা বিক্রয়ের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো যারা মুরগি পালন সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা সব সময় কোয়েল পাখি কিংবা টাইগার মুরগির বাচ্চা এগুলো নিয়ে সব সময় আমরা ভিডিও আপলোড করে থাকি। এগুলা সুস্থ কিভাবে রাখা যায়, কিভাবে ভ্যাকসিন করতে হয়, জিরো দিনকার থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কয়টা ভ্যাকসিন কিংবা কি, এগুলার জন্য আমরা সাজেশন দিয়ে থাকি। তো যারা আমাদের এই সাজেশনগুলো নিতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।
আমার চ্যানেলে এখন লাইভে আছে ষাটজন লোক, তো আমি মাত্র দুইজন লোক থেকে কমেন্ট পাইছি আর লাইক পাইছি, আর বাদ বাকি লোকের কাছ থেকে পাইতেছি না। ভাই আমার বাসা চাঁদপুরে, আপনার বাসা কোন জায়গায়? তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্টে বলবেন। তো আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি একটা ড্রোনের অর্ডার করছি। ড্রোনটা ইনশাল্লাহ আশা করি পরশু দিনের ভিতরে আসবে। আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। প্রথম কয়েকদিন দশ দিন বয়স পর্যন্ত একটু বাচ্চাগুলো নিয়ে একটু কষ্ট করতে হয়, যেমন এগুলা বসে থাকে চিপা চাপা, এগুলার একটু দৌড়াই করে রাখতে হয়। এরপরে এগুলা আবার বড় হইলে এগুলা দৌড়ান লাগে না। ও ভাই শরীয়তপুরে আমাদের চাঁদপুরের কাছাকাছি, তো বেশি দূরে না। আপনি তো চাঁদপুরের কাছাকাছি পড়ছেন, বেশি দূরে পড়েন না। তো ভাই চ্যানেলে কি ভিডিও আপলোড করেন? আর এছাড়াও আমাদের এখানে আছে কিছু ডিম পাড়া টাইগার মুরগি আছে, বর্তমানে ডিম পাড়তেছে। ডিম পাড়া টাইগার মুরগিগুলো বিক্রি করব, তো যারা নিতে চাইবেন তারা যোগাযোগ করতে পারেন। যেগুলো ডিম পাড়তেছে বর্তমানে, নতুন ডিম পাড়তেছে রানিং, এক একটা তিন কিলো, সাড়ে তিন কিলো, চার কিলো ওজন হবে। তো রাতাগুলো আজকে বিক্রি করে দিছি, রাতা রাখি না, রাতাগুলো ঠোড়াঠুড়ি করে, এই কারণে রাতাগুলো বিক্রি করে দিছি। মুরগি অনেক বড় সাইজের মুরগিগুলো, অরিজিনাল টাইগার মুরগি, এগুলা অরিজিনাল টাইগার মুরগি। আর আমি এই মুরগিগুলো রাখি আমার নিচে বালুর উপরে রাখি, বালুর উপরে রাখলে মুরগিগুলো সুস্থ থাকে, সবচেয়ে ভালো হয়। গরমের দিন তো বালুর উপরে রাখলে মুরগিগুলোর শরীরটা ঠান্ডা থাকে, প্রোটেকশনও ভালো আসে। আর এছাড়াও খাবার দাবারও ভালো খায়, আর এগুলোর স্বাস্থ্য ভালো থাকে।
হ্যাঁ,
টাইগার মুরগি ডিম দিতেছে বর্তমানে, এগুলা বড় বিগ সাইজের।
উন্দুর আছে না ঘরে
আমি একদম ছোট থেকে বড় করেও অনেকে ডিম পাড়ার জন্য টাইগার মুরগি সংগ্রহ করতে চায়, তো আমি ডিম পাড়া টাইগার মুরগিও দিই। অনেকে ডিম পাড়া পর্যন্ত পালতে পারে না, অনেকের মুরগি মারা জায়গা, তো এই কারণে আমি ডিম পাড়া পর্যন্ত মুরগি লালন পালন করে দিয়ে থাকি। তো যারা ডিম পাড়া টাইগার মুরগির অর্ডার করতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। যারা নিতে চান একান্ত তারাই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, আর সবাই লাইক কমেন্ট করেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন কে কোন জায়গা থেকে জানাবেন অবশ্যই। লাইভ তো বেশিরভাগ আমার করা হয় না, আমি বেশিরভাগ আমার ইউটিউব চ্যানেলটিতে এক হাজার সাবস্ক্রাইবার প্রায় পূর্ণ হয়ে আসছে, কিন্তু ওয়াচ টাইম পূরণ হয় না। এই কারণে ওয়াচ টাইম পূরণ করার জন্য লাইভটা করতেছি। তো আশা করি আপনারা আমার একটু সাপোর্ট করবেন। সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ আগাতে পারবে না, তো সবাই সাপোর্ট করে দিবেন। আর এছাড়া যাদের বিশ পঁচিশ দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার অনেকে কোয়েল পাখি, সাদা কোয়েল পাখি পছন্দ করেন। এই যে আমাদের এগুলো সাদা কোয়েল পাখি আছে, সাদা কোয়েল পাখির বাচ্চাও আমরা দিয়ে থাকি। অনেকে সাদা কোয়েল পাখির বাচ্চা নিতে চান, তারা সাদা কোয়েল পাখির বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমার অ্যাভেলেবেল সাদা কোয়েল পাখি আছে বর্তমানে। তো যারা সাদা কোয়েল পাখি পছন্দ করেন তারা সাদা কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সম্পূর্ণ ভ্যাকসিন করে কোয়েল পাখিগুলো দিয়ে থাকি। আমাদের অরিজিনাল কোয়েল পাখি জাপানি জাতের। আর এছাড়া আমাদের সামনে চলে আসতেছে কিং কোয়েল পাখি। তো অনেকে কিং কোয়েল পাখি পছন্দ করেন, তো আমরা ইনশাল্লাহ আশা করি সামনের মাস থেকে কিং কোয়েল পাখির বাচ্চাও আপনাদেরকে দিতে পারবো। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই একটা একটা লাইক করে দেন, কমেন্ট না করেন, সবাই লাইকটা করে দেন। লাইকটা করে দিলেও আমার চ্যানেলটা কিছুটা গ্রো হবে। আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে।
আর আমার ডাক দিল।
এগুলো সব সাদা কোয়েল পাখি।
কথা ওই মেয়ে বলে না যাই।
তো আশা করি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকক্ষণ একটু ব্যস্ত ছিলাম, এই কারণে কথা বলতে পারি না। তো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমি আরও কয়েকটা চ্যানেল খুলছি, কোনোটাতে সফলতা পাই না। আশা করি এই চ্যানেলটা আমার গ্রো করছে ভালো। তা আপনারা যদি একটু সাপোর্ট করেন তো আশা করি আরও একটু গ্রো করবে ভালো। আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অবশ্যই মুরগি পালন করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যে আমরা মুরগি পালন নিয়ে সব সময় ভিডিও দিয়ে থাকি, মুরগি কিভাবে পালন করবেন জিরো থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।